কি করবে?
যেটা 432 আর যেটা সাপ্লাইটা, এটা আমাদের রিকোয়ারমেন্ট।
317, তাই তো? এই 54,000 টোটাল। তার মধ্যে সাইকেল কত বিক্রি হচ্ছে? আজকে কিশোরনগরকে টোটালটা হুম
নামের লিস্ট দেয় না দিদি, ওরা স্কুলে একটা আপনাদের নামের লিস্ট
স্কুলের আপনাদের স্কুলের কাছে থাকে তো, স্কুলের লিস্ট থাকে
তোমাদের যে এলো, এই যে হ্যাঁ,
ওরা নাম ওরা
আজকের মধ্যে আপনাকে
যদি যাও, যদি কাম নেই।
এই দেবাশিস কোথায় গেলে?
ওই পাশে বাড়ি যাবে, ওই পাশ দিয়ে তো ঢুকবে বলে।
ওই যে তিনজনই
আচ্ছা,
দাঁড়াও।
দাঁড়াও সবাই, এবারে শান্ত হয়ে দাঁড়িয়ে যাও। ওদিকে সবাইকে শান্ত করাও, কিচিরমিচির বন্ধ করাও।
এই দেবাশিসবাবু, এই আপনি দিয়ে আসুন।
আজকে আমরা কাঁথি পৌরসভার পক্ষ থেকে আমাদের রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথী প্রকল্প, সেই প্রকল্পের আজকে সারা রাজ্য জুড়ে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে সাইকেল প্রদান, সেই সাইকেল প্রদান অনুষ্ঠান আজকে আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা সূচনা করছি। ধাপে ধাপে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের এই কাঁথি পৌরসভার অন্তর্গত যে সকল স্কুলগুলো রয়েছে তাদের প্রত্যেককেই আমরা যে অ্যালটমেন্ট রয়েছে সেই অ্যালটমেন্ট অনুযায়ী আমরা ছাত্রছাত্রীদের হাতে এই সাইকেলগুলো তুলে দেব। তো আজকে প্রাথমিকভাবে আমরা একদম এবছরের আনুষ্ঠানিক সূচনায় আজকে কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনকে ওই স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, প্রায় 317 জন। তাদেরকে আমরা ছাত্রছাত্রীদের সবুজ সাথীর মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের সাইকেল, সবুজ সাথী সাইকেল, সেগুলো আমরা তুলে দেব। তাই আমি সকলকে আমাদের পক্ষ থেকে, কাঁথি পৌরসভার পক্ষ থেকে স্নেহের ছাত্রছাত্রীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কিশোরনগর স্কুলের যারা শিক্ষক মশাইরা রয়েছেন, শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ইও সাহেব রয়েছেন, আমাদের ইন্সপেক্টর যিনি স্কুলের ইন্সপেক্টর আছেন তিনি রয়েছেন, সহ আমাদের কাঁথি পৌরসভার আধিকারিক বৃন্দ প্রত্যেককেই। কেন আমরা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় দায়িত্ব নেওয়ার পরে তিনি আমার বাড়ির ছেলেমেয়েরা যাতে পায়ে হেঁটে, বিশেষ করে মেয়েরা অনেক দূর দূরান্ত থেকে গ্রামাঞ্চলে হোক আর শহরাঞ্চলেই হোক, আগে সবাই হেঁটে পায়ে হেঁটে স্কুলে আসতো, আবার স্কুল থেকে ফিরতো, আবার টিউশন পড়তে পায়ে হেঁটে যেত, আবার ফিরতো। কিন্তু আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই সরকারে আসার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাদের যারা ছাত্রছাত্রীরা আছে তারা কেউ পায়ে হেঁটে স্কুলে আসবে না, তাদের জন্য আমরা সাইকেলের ব্যবস্থা করব। ঠিক তেমনইভাবে আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত বিদ্যালয় তারা এই সাইকেল পান, সবুজ সাথীর সাইকেল চেপে তারা আজকে স্কুলে আসেন। তাই এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের যে আমার বাড়ির ছেলে মেয়েরাই যারা আগে পায়ে হেঁটে আসতো, তারা এখন সরকারের দ্বারা উপকৃত হয়ে তারা এই সাইকেল চেপে স্কুলে আসে। তাই আমি অনেকক্ষণ ধরে ছাত্রছাত্রীরা অপেক্ষা করছে, আমি প্রথমেই ছাত্রছাত্রীদের দুই একজনকে বলবো সামনে আসার জন্য, আমরা আনুষ্ঠানিকভাবে সেই সূচনা করব। মেয়েদের জিনিস
এই কে নেবে নামটা বলো।
নামটা রাখুন, আপনার নামটা বলুন।
কত সিরিয়াল? এই
যার নামটা বলবেন সাইকেলে
দুই দুই কে
দেখি দেখি, এদিকে নিস, এদিকে এদিকে
বাবু দেখি কে নেবে রে বাবু?
সাইকেল এখানে সামনে নিয়ে আর যে নেবে
এদিকে নিস।
সঞ্চিতা জানাকে, সামনে সঞ্চিতা জানা, একে সরো দেখি।
নামটা রাখুন, তাকে সামনে আসতে হবে।
সঞ্চিতা জানা, সঞ্চিতা জানাকে যা যা, এটা এটা এটা
বাবু আয় এদিকে আয়, আয়।
রানা রানা ছবিটা রানা।
সাইকেলে বসো, বসো বসো বসো, কি রে?
একে নিয়ে চলে যেতে বলবে না, নিয়ে যেতে না বলো।
হ্যাঁ
পাটা তোল, পাটা তোল,
হ্যাঁ, সাইকেল চালিয়ে চলে যাবে।
ওখানে নিয়ে ধরে দিবে, ওখানে যেতে না বলো।
ছেলেকে ডাকা না, ছেলেকে ডাকো।
এই যে ছেলে,
এই দাঁড়া,
এ দাঁড়াবে, নাম্বারটা নাম্বারটা লাগবে।
একটা সাইকেল নিয়ে যাবে না, যাবে না। ছেলেকে ডাকো। 12।